আপনি কি জানেন, বাংলাদেশের এমন একটি শহর আছে যার বুক চিরে প্রতিদিন ভেসে আছে হাজার হাজার জাহাজ, যেখান থেকে অর্থনীতির চাকা ঘুরে, যেখানে মানুষের অন্যায়ের বিরুদ্ধে গর্জে ওঠে, আর যেখানকার খাবারের ঘ্রাণে প্রেমে পড়ে যায় পুরো বাংলাদেশ? আমি চট্টগ্রামের কথাই বলছি। এই শহর শুধু একটি বন্দর নয়, এটি 400 বছরেরও বেশি পুরনো একটা ইতিহাসের সাক্ষী বহন করে, যেখানে মুঘল, ব্রিটিশ, পাকিস্তান শাসনের পরে স্বাধীন বাংলাদেশের প্রথম বিদ্রোহী চিৎকার এখান থেকে এসেছিল। চট্টগ্রাম বন্দর দক্ষিণ এশিয়ার অন্যতম ব্যস্ততম বন্দর। বাংলাদেশের প্রায় 90% আমদানি রপ্তানির দায়িত্ব এই বন্দরের কাঁধেই। এটাই দেশের অর্থনীতির মূল প্রবেশদ্বার। কিন্তু চট্টগ্রাম শুধু ব্যবসা নয়, চট্টগ্রাম মানে পাহাড়, সমুদ্র আর মানুষের প্রাণবন্ত এক মিশ্রণ। পতেঙ্গা সমুদ্র সৈকত, ফয়েজ লেক, বাটালি হিল, এক একটা জায়গা যেন প্রকৃতির শিল্পকর্ম। আর ভাষার কথা কী বা বলবো, চট্টগ্রামের ভাষা এত মধুর যে যে কেউ চাইলে চট্টগ্রামের ভাষায় কথা বলতে পারে না। চট্টগ্রামের ভাষা বুঝতে হলে, চট্টগ্রামের ভাষা জানতে হলে, চট্টগ্রামের ভাষা শিখতে হলে চট্টগ্রামে তাকে দীর্ঘদিন ধরে থাকতে হবে। এটাই চট্টগ্রাম ভাষার এক একটা ইউনিক। চট্টগ্রামের ভাষায় প্রায় 1.5 কোটি মানুষ কথা বলে। চট্টগ্রাম শুধু এদেশের বন্দর নয়, শুধু এদেশের বাণিজ্যিক রাজধানী নয়, এটা এদেশের একটা প্রাচ্যের রানী হিসাবে খ্যাত।